হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Mahi kitchen 9-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজ বানাবো চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি বানানোর জন্য এখানে লম্বা লম্বা বাসমতি চাল নিয়েছি। দেখো কত সুন্দর বাসমতি চালগুলো, পুরো একদম লম্বা লম্বা। এই যে দেখো কত সুন্দর। আপু আপনি চালটা ভিজিয়ে দেন, আর আমি তখন গোটা মশলাগুলো গরম করে নিই।
আর বিরিয়ানি আজকে যা খাবো না,
ধনে, জিরে, গোটা মশলা। বিরিয়ানিতে গোটা মশলা দিলে টেস্টটা দারুণ হয়।
আমিও বিরিয়ানি রাঁধছি।
গুঁড়ো মশলা দিয়েও বিরিয়ানি করা যায়, কিন্তু গোটা মশলার সেন্টটা আরো বেশি ভালো হয়।
এইটা আমিও বিরিয়ানি করছি।
আমরা যখনই বিরিয়ানি করি বেশিরভাগ গোটা মশলা দিয়েই চেষ্টা করি করার, না রে?
হ্যাঁ,
এটা আমিও বিরিয়ানি করছি।
তুমি করছো?
আর মাহিও বিরিয়ানি করছে নাকি গো? বাহ, করো করো বিরিয়ানি করো।
এই যে গোটা মশলাগুলো হালকা করে গরম করে নিয়েছি। আপু এনে আপনি সিলে বেটে দেন এগুলো, আর আমি ততক্ষণ পেঁয়াজটা ভাজি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভালো করে ধরি, নাহলে পাস বিরিয়ানি বেরিয়ে যাবে একদম, গায়ে পড়ে গেলে গরমে।
দেন আমাকে পেঁয়াজটা দেন।
হ্যাঁ না, পায়েল মনে করছে আমি মশলা বাটতে পারবো না, আর জানে না বিদেশে আমরা কাজ করেছি, সব পারি আমরা, বেটা ছেলেরাও সব পারে। তবে হ্যাঁ, মেয়ে ছেলেদের মতন অত পরিষ্কার না হলেও আমরাও রান্না করে দিই। পায়েল, তুমি ভেবেছিলে যে আমি মশলা করতে পারবো?
আমি তো ভাবি না কোনোদিন। ওরে ভাজা মশলাটা সেন্ট বেরোচ্ছে।
ভাজা মশলা দিয়ে তো বিরিয়ানির টেস্ট বাড়াবো।
তারপর আপনি চিকেনটা মাখিয়ে নেন, আর আমি ততক্ষণ আলুগুলো ভেজে নিই।
সব মশলা দিয়ে দেবো এখানে?
না, অল্প করে দেন, আর ভাতের উপর বেশি দেবো।
আচ্ছা আচ্ছা,
চলে এলে ময়না? হ্যাঁ। চলে এলে না?
টক দই, টক দই
হ্যাঁ। কি গেলে? বাহ, দারুণ তরকারি তো।
আর দেবো টক দই মা পায়েল?
না না, ঠিক আছে।
দেখো তুমি দেখো ভালো করে।
এই যে আলুগুলো আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, এগুলো ভেজে নেব।
আর এই যে ভাজা মশলাটা অর্ধেকটা দেবো না আরো বেশি করে দেবো?
হ্যাঁ থাক, অর্ধেকটা দেন।
আর অর্ধেকটা ভাতে দেবো নাকি?
হ্যাঁ,
আর এখানে এবার কি পড়বে?
এখানে এবার নুন হলুদ এগুলো দিয়ে দেন।
বেশ ঠিক আছে। লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ অল্প করে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো, অর্ধেকটা ভাজা পেঁয়াজ, এবার রেখে দিয়ে এটা মাখিয়ে দিই নাকি? আমি মাখাবো না তুমি মাখাবে?
মাখিয়ে দাও আপনি, আমি আলুগুলো ভাজি।
বেশ ঠিক আছে। সেই লাগছে তো, সেন্টটা ব্যাপক উঠছে।
আমাকে আজকে দারুণ লাগবে।
সেই লাগবে খেতে। আরে আর সর্বনাশ।
আব্বু আপনি তাহলে চিকেনটা ঢাকা দিয়ে রেখে দেন, আপনার ছুটি।
আমার ছুটি।
হ্যাঁ
আর এই লেগ পিসগুলো কে খাবে? লেগ পিসগুলো?
আমি
হ্যাঁ, কয় চারটা লেগ পিস আছে, কয় রে? এই দেখো চারটা লেগ পিস, চারখানা লেগ পিস দিয়েছে।
এই তো চারটা লেগেছে।
তোমাকে দুটো দিয়েছে আর আপাকে দুটো দিয়েছে। আর আমরা বুড়ো বুড়ি বাদ, আমরা কি খাবো? হ্যাঁ হয়ে গেছে, আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো।
হ্যাঁ রেখে দেন, আমার আলুটা ভাজা হলে তারপর আমার মাংসটা কষে দেবো।
একটু গোস্ত খেতে আমার মন যাচ্ছে।
হ্যাঁ বেশ ঠিক আছে।
ওই রান্না হয়ে গেছে।
যান তাহলে আপনার ছুটি।
হ্যাঁ
আমার আলুগুলো ভাজা হোক, তারপর মাংসটা করবো।
মেয়ে বলেছে ছুটি, তাহলে আমি এবার উঠি নাকি? এই রেখে দিই নাকি?
হ্যাঁ
হ্যাঁ থাক তাহলে।
আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে চিকেনটা রান্না করে নেব। মশলাটা পুরো কুচে দিয়ে দেবো, একটু পানি দেবো না। চিকেনটা মাখানোর সময় আদা রসুনটা দিতে ভুলে গেছি, এবার আদা রসুন দিয়ে দেবো। চিকেনটা ভালোভাবে কষে নিয়েছি, এবার নামিয়ে নিয়ে ভাত বসিয়ে দেবো। আব্বু আসেন, আপনার কাজ পড়ে গেছে, পানি ঢালতে হবে।
আপনি অতটাই বানি
হুম
হ্যাঁ, এলাচ, গোলমরিচ আর তেজপাতা, লবণ, সয়াবিন তেল। ঢাকা দিয়ে পানিটা ফুটিয়ে নেব।
আপা আজকে বিরিয়ানি খাবো, খুব মজা লাগছে।
মজা লাগছে।
হ্যাঁ।
বিরিয়ানি খাবে তুমি? বসো, দাঁড়াও পানিটা ফুটে যায়, তারপর চাল দিয়ে দেবো।
মাহি, তোমাকে জোরে খিদে লেগেছে নাকি গো আবার?
না না, আর লাগেনি।
খিদে লাগে না তো? হুম, বেশ বেশ। আর চালটা ফুলে কীরকম হয়ে গেছে না, একদম ফুটে গেছে, ভাতের মতনই হয়ে গেছে না?
হ্যাঁ
হ্যাঁ দেখি, হ্যাঁ এই দেখো, অনেকক্ষণ ধরে পানিতে ভিজানো আছে না,
ওইটা এবার খেয়ে নিয়ে হয়ে যাবে।
হ্যাঁ।
চালটা পুরো একদম ভাতের মতনই হয়ে গেছে।
খেয়ে নিয়ে খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নিলে খাওয়া হয়ে যাবে না, কিন্তু পেটে লাগবে যে কাঁচা চাল খেলে।
হ্যাঁ হ্যাঁ,
আর বেশিক্ষণ লাগবে না, হয়ে গেছে। বিরিয়ানি হতে একটু টাইমই লাগবে।
এই যে ভাতটা হয়ে গেছে, তারপর আপনি চিকেনটা ঢেলে দেন। আলু, অল্প মিঠা আতর। এবার ভাত দিয়ে দেবো।
আমাকে দাও, আমাকে দাও। তোমার ছোট পাড়া মানুষ তুমি, তোমার এই ছোট হাতে তুমি কত কাজ করছো গো মা আমার। আহ, সেন্ট যা বেরোচ্ছে। এই দেখ, একটা কত বড় সিলভার মাছের পিস উঠেছে দেখ।
ফেলে দেবো এটা।
হ্যাঁ হ্যাঁ, পাতাটা ফেলে দাও। একদম ছেঁকে সব তুলে নিয়েছি, আর একটাও ভাত নেই।
এবার বিরিয়ানি মশলা দিয়ে দেবো।
দিয়ে দাও বিরিয়ানি মশলা নাকি?
হ্যাঁ,
গুঁড়ো বিরিয়ানি মশলা।
পেঁয়াজ ভাজা, কেওড়া পানির সাথে ফুড কালার গুলে নিয়েছি।
এই যে এই কেওড়াটা খুব ভালো
বাবুজি নেন, চাপিয়ে দেন।
বাবা। এটা
হ্যাঁ, 10 মিনিটের মতো দম দেবো।
10 মিনিট, 10 মিনিট দম দিলেই হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মেয়ে বলেছে 10 মিনিট দম দিলেই হয়ে যাবে।
ততক্ষণে
ততক্ষণে আমরা সব চান টান করে ফ্রেশ হয়ে চলে আসি নাকি? বাই।
এই যে স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। তারপর আপনি বিরিয়ানিটা বেড়ে দেন।
লোভ লেগে যাচ্ছে।
গরম একদম ভাব পড়ে গেছে।
আপনি দেখেই তো লোভ লেগে যাচ্ছে।
গো লোভ তো লাগবেই। এই দেখো,
সুন্দর হয়েছে বিরিয়ানি, ঝরঝরে।
হ্যাঁ
মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এবার খেয়ে দেখতে হবে কীরকম হয়েছে নাকি?
হুম।
হ্যাঁ,
দাও একটা প্লেট দাও।
চিকেনগুলো কোথায় গেল? এই তো, এই যে চিকেন, এই যে চিকেন লেগ পিস। হ্যাঁ,
আমাকে লেগ পিসটা দিবেন?
তোমারই তো এটা।
কি দেবেন বড় লেগ পিস?
ওরে বাবারে বা, পায়েল ধরো। হ্যাঁ, এটা মাহির। আর এই যে লেগ পিস। এই একটা আলু নিয়ে নাও।
নাও মাহি, এটা তোমার।
তোমার কাছে একটা পিস চলে গেল নাকি?
হ্যাঁ
লেগ পিসগুলো কই সব? আছে আছে, সব আছে।
হ্যাঁ, ভিতরে আছে।
আহ, কি সুন্দর মোমের মতন ভাতগুলো হয়েছে না?
হ্যাঁ,
মাহি খেতে শুরু করে দিয়েছে, আর তর সইছে না গো।
প্রচন্ড গরম। এই দেখো দেখো দেখো, লেগ পিস উঠেছে, এই দেখো।
এই তো বড় লেগ পিস।
খাও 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 খাও।
হ্যাঁ,
রাখো আমারটা, বাসনটা দাও, আমার বাসনটা দাও।
খুব গরম।
এই দেখো কি সুন্দর ঝরঝরে ভাত একদম।
আপনার কাছে একটু ভালো হয়েছে,
হুম, ভালো হয়েছে না? Chicken leg piece, chicken leg piece.
কালটা খুব সুন্দর হয়েছে।
দেখো বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, দেখেই লোভ লাগছে একদম।
খুব সুন্দর হয়েছে। আর এইটাও খুব সুন্দর লাগছে দেখে। দেখো বিরিয়ানিটা দেখো, ও সেই লাগছে না দেখে?
এটাও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে দেখি। চলো এবার বিসমিল্লাহ করি।
মাহি খাও।
আপনি আমাকে লেগ পিসটা দেন।
খাও, তারপর দিচ্ছি। চিকেন লেগ পিস মাহির, নাও আমাকে এটা দাও। এটা চিকেন লেগ পিস পরে নিকো, সেই জন্য বলছি আমি নেবো না। নাও তুমি নাও, আর কোথাও অনেক ভেতরে আছে, বার করতে গেলে যদি খুলে যায়। চলো বিসমিল্লাহ করো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুব টেস্ট।
গোশটা খুব নরম হয়েছে।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
এরকম বিরিয়ানি আমি জীবনেও খাইনি।
মাহি বলছে এরকম বিরিয়ানি জীবনেও খাইনি। চিকেন লেগ পিস সেই টেস্ট, খুব ভালো হয়েছে, একদম মনের মতো।
দারুণ।
দারুণ হয়েছে খেতে।
সেই টেস্ট। এটা সে ডানার কাছে বটে, খুব সুন্দর খেতে।
মাশাআল্লাহ, সেই টেস্ট, দারুণ হয়েছে খেতে, খুব সুন্দর হয়েছে। ওই যে ভাজা মশলা যেগুলো গুঁড়ো করলাম, ওটা খুব সুন্দর একটা সেন্ট হয়েছে, ভালো হয়েছে খেতে। খুব গরম না? সেই টেস্ট, মাশাআল্লাহ দারুণ হয়েছে।
বিরিয়ানিটা খেতে খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, বাই, টেক কেয়ার,
বাই।
আপনি বলেন।
আসসালামু আলাইকুম, বাই। খেতে খেতে ভুলে গেছি।
যা সুন্দর হয়েছে, খেতে খেতে ভুলে গেছে।
Bye bye. Bitu আমাকে আজকে দাও।
হ্যাঁ।